আমার একটাই স্বর,
Justice for R.G. Kar.
তোমার আমার একটাই স্বর,
Justice for R.G. Kar.
তোমার আমার একটাই স্বর,
Justice for R.G. Kar.
আমার স্বর তোমার স্বর,
Justice for R.G. Kar.
আমার স্বর তোমার স্বর,
Justice for R.G. Kar.
আমার স্বর তোমার স্বর,
Justice for R.G. Kar.
সারা বাংলার একটাই স্বর,
Justice for R.G. Kar.
আজ বাংলার একটাই স্বর,
Justice for R.G. Kar.
We demand We demand We demand We demand We want We want We want We want We want We demand We demand.
Justice. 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 আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। দর্শকদের চিনে নিন, দর্শকদের চিনে নিন। দেশ স্বাধীন আমরা নয়, বাঁচতে চাই কি বিচার কর? দেশ স্বাধীন আমরা নয়, বাঁচতে চাই কি বিচার কর? দেশ স্বাধীন আমরা নয়, বাঁচতে চাই কি বিচার কর? দেশ স্বাধীন আমরা নয়, বাঁচতে চাই কি বিচার কর? We demand! We demand! We want! You want! I demand! You demand! मेरे माँ से कहना, मेरे माँ से कहना, मेरा बात भी सुन ले। सुल्तान, मेरी चूड़ी वाली, मेरी साड़ी वाली, मेरी बिंदी वाली,
ডাইরেক্ট অফিস থেকে চলে এসছো?
तो तुम ना दोगे हम लड़ते रहेंगे। ओ खुशबू वाली, ओ महकी महकी, नारी का नारा, प्यारी प्यारी आजादी, ऐसी हमारी आजादी, तो तुम ना दोगे आजादी, हम छीन लेंगे आजादी, तुम पूरी पूरा आजादी, तुम डंडेदार आजादी, तो तुम ना दो आजादी, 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 मेरी प्रेमी से कहना आजादी, मेरी चुम्मे वाली आजादी, मेरी हाथ आजादी, मेरी
এত কি হচ্ছে?
আজাদি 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 আজাদি।
মানববন্ধনের সময় 9টা থেকে 10টা থাকলেও মানুষের উৎসাহ থাকার জন্য এখনও কিন্তু মানুষজন মানববন্ধনের মধ্যে দিয়ে রাস্তায় রয়েছে।
মা গো তুমি দশভুজা, কাটো এবার সবার ভুজা। মা গো তুমি দশভুজা, কাটো এবার সবার ভুজা। মা গো তুমি দশভুজা, কাটো এবার সবার ভুজা। মা গো তুমি দশভুজা।
আরে বাবা, আমার টিভি নাই, আমি দাঁড়াবো। এ আসি আসি।
I demand, you demand, I demand, we demand, you demand.
মাইকটা কোথায়?
দর্শকদের চিনে নিন, দর্শকদের চিনে নিন, দর্শকদের চিনে নিন। বিচার আমরা পাবো না, বিচার আমরা পাবো না, বিচার আমরা পাবো না, রাস্তা আমরা পাবো না, বিচার আমরা পাবো না, বিচার আমরা পাবো না, বিচার আমরা পাবো না। বারাসাত দিচ্ছে না, তিলোত্তমা বিচার পাক। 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 বাংলা দিচ্ছে না, তিলোত্তমা বিচার পাক। R. G. Kar দিচ্ছে না, তিলোত্তমা বিচার পাক। মধ্যমগ্রাম দিচ্ছে না, তিলোত্তমা বিচার পাক। হৃদয়পুর দিচ্ছে না, তিলোত্তমা বিচার পাক। গোটা দেশ দিচ্ছে না, তিলোত্তমা বিচার পাক। গোটা বিশ্ব দিচ্ছে না, গোটা বিশ্ব দিচ্ছে না, বারাসাত দিচ্ছে না, বিচার তুমি দেবে না, পাবে না। বিচার তুমি দেবে না। এ বিচার তুমি দেবে না। বিচার তুমি দেবে না। We demand justice. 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 We demand We demand We demand We demand I demand You demand. প্রমাণ লোপাট করলে কেন পুলিশ তুমি জবাব দাও। প্রমাণ লোপাট করলে কেন পুলিশ তুমি জবাব দাও। বিচার চাই উপস্থিত, বিচার চাই উপস্থিত, বিচার চাই উপস্থিত।
সাধারণ মানুষের উৎসাহ কিন্তু চোখে পড়ার মতো।
আর কত সময় চাই? আর কত সময় চাই? আর কত সময় চাই? আর কত সময় চাই? জবাব দাও CBI. We demand justice. I demand justice. We demand justice. You demand justice. I demand justice. We demand justice. I demand
সময় অতিক্রমিত হয়ে গেছে, তাই সাড়ে থেকে এবার হস্ত যে মানববন্ধন ছিল সেটার প্রোগ্রাম কিন্তু এখন শেষ হলো, যেখানে মানুষ সাধারণ মানুষ হস্তবন্ধনের মাধ্যমে মানববন্ধনের উদযাপন করেছিল, সেটা এখন সময় শেষ হয়ে যাওয়ার কারণে তারা আবার এটা প্রোগ্রাম শেষ করে আবার নিজের মতো চলেছে।
আমাদের গোটা বারাসাত থেকে ডাকা কর্মসূচি, মানববন্ধন কর্মসূচি 10টা অতিক্রান্ত। আমরা আমাদের কর্মসূচি এখানে শেষ করছি।
আমাদের আজকের কর্মসূচি এখানে শেষ হলো। প্রতিবাদ আন্দোলন যতক্ষণ না ন্যায় বিচার চলছে ততক্ষণ চলতে থাকবে। আপনাদের সকলকে আমরা
চলো একটু ছেলেপেলের সঙ্গে দেখা করে আসি, গুটি দাও।
দীপঙ্কর কোথায় গেল?
ফোন করে নিচ্ছি, চলো
এইদিকে আসলো তো।
চলো এক জায়গায় যাই, সবাই এক জায়গায় দাঁড়াও, গুটি দাও।
কি হতো?
প্রতিবাদ
এইখানটা রেখেছি, ওই তো নাড়ুর দোকানের সামনে।
না তিলোত্তমা বিচার পাবে যতক্ষণ না
ও বাইরে।
এই দুর্নীতির সাথে যুক্ত, এই ধর্ষণ খুনের সাথে যুক্ত।
আজকের মতো R. G. Kar এর প্রতিবাদে যে মানববন্ধন উৎসব আয়োজন করা হয়েছিল সেটা এখনকার মতো সমাপ্ত করা হয়েছে। আগামীতে কী ভাবে প্রতিবাদ জানানো হয় তার আপডেট আমরা সবসময় পেতে থাকবো। আপনাদেরকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।